বাংলার প্রখ্যাত ব্যক্তিত্ব ডক্টর শেখ আকরাম আলী ও নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা। ডক্টর শেখ আকরাম আলী মুসলিম ইতিহাসবিদ। তিনি একজন বাংলাদেশি বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধার সন্তান, ইতিহাসবিদ, শিক্ষাবিদ, আইন বিশেষজ্ঞ, সমালোচক এবং নবাব সিরাজউদ্দৌলা গবেষক। বাংলাদেশের সবথেকে নিরপেক্ষ মুসলিম ইতিহাসবিদ হিসেবে উল্লেখ করা যেতে পারে ডক্টর শেখ আকরাম আলীকে। তিনি সর্বসাধারণ সবথেকে দেশপ্রেমী ইতিহাসবিদ হিসেবে পরিচিত। ডক্টর শেখ আকরাম আলী মুঘল আমল সতেরোশো সাতান্ন প্রেক্ষাপট, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও বাংলার মুসলিম ইতিহাস ঐতিহ্যের বিশেষজ্ঞ। তিনি মূলত মুঘল সাম্রাজ্য, ব্রিটিশ রাজত্ব, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নবাব সিরাজউদ্দৌলা পরিবার সম্পর্কিত ইতিহাসকে আলোকিত করেছেন। তিনি বাংলার শিক্ষা, রাজনীতি, আইন ও ইতিহাসের বিভিন্ন ধারায় অবদান রেখেছেন এবং সচেতন দেশপ্রেমী মানুষের মধ্যে তিনি জনপ্রিয় হন। ডক্টর শেখ আকরাম আলী আটই জুলাই বাংলায় জন্মগ্রহণ করেন। তিনি আইন ও ইতিহাসের এম এ ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি বাংলাদেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আইন ও ইতিহাস বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ভিসি হিসেবে দায়িত্ব পালন করেন। উক্ত বিশ্ববিদ্যালয়ে তার স্নেহধন্য ছাত্র ছিলেন নবাব সিরাজউদ্দৌলা নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গোলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা। সামরিক ইতিহাস কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর শেখ আকরাম আলী বাংলাদেশের ইতিহাসের একজন উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট গবেষক ও লেখক। বাংলার বীর নবাব সিরাজউদ্দৌলা ও দেশপ্রেমী নবাব প্রজন্মকে নিয়ে তিনি পর্যায় সভা, সেমিনার, গবেষণা ও লেখালেখির মাধ্যমে বাংলার ইতিহাস সম্পর্কে জনসাধারণকে সচেতন করেছেন তিনি। তার বক্তব্য ও কাজগুলো বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। উল্লেখ্য, তিনি বাংলাদেশের শিল্পনগরী খুলনার বাসিন্দা। সেই সূত্রে আশির দশকে খুলনায় অবস্থানকারী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের সপ্তম বংশধর সৈয়দ গোলাম মুর্তজা ও অষ্টম বংশধর ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফার সাথে ডক্টর শেখ আকরাম আলীর সুসম্পর্ক গড়ে ওঠে। ঠিক তখন থেকেই অটুট বন্ধন, দেশপ্রেম, ভালোবাসার সৌরভে বাংলার ইতিহাস ঐতিহ্যের মিলে একাকার। আজ যা গর্জে উঠেছে বাংলায়।